ধনেপাতার মধ্যে ডিম দিয়ে তৈরি করা এই খাবারটা যে কতটা মজা হয় এটা তৈরি না করা পর্যন্ত কেউ টের পাবে না। এটা এত মজা, এটা বানালে মাছ মাংস কেউ ছুঁয়েও দেখে না, এটা এত ভালো লাগে খেতে। আমার বাসায় তো ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে এটা। আসলে এটা এত মজা, পছন্দ না করে কোনো উপায় নেই। যেমন দেখতে সুন্দর হয় তেমন খেতেও এক্সিলেন্ট হয়। তো আমি ধনেপাতার মধ্যে ডিম ভেঙে নিয়েছি, সাথে দিলাম একটুখানি লবণ। এখন ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। যাদের ব্লেন্ডারের পাওয়ার কম বা ভালো না, ধনেপাতাগুলো অবশ্যই কুচি করে নিতে হবে, না হলে আঁশ থেকে যাবে। আমার এটা ব্লেন্ড করার পর এর মধ্যে কোনো আঁশ অবশিষ্ট নাই। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এটা, এজন্য এর মধ্যে আর কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি দিলাম না, ওরা না খেলে কিন্তু আমি এটা দিতাম। যাই হোক, এই ব্লেন্ড করা ডিমের মিশ্রণটা একটা স্টিলের বাটির মধ্যে নিয়ে নিলাম। বাটিতে কিন্তু একটু তেল মেখে নিয়েছিলাম। এখন বড় একটা পাত্রের মধ্যে পানি বসিয়ে তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন স্টিলের ডিমের বাটিটা এই স্ট্যান্ডের উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি একটা প্লেট দিয়ে ঢাকলাম, ফয়েল পেপার বা র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিলেও হবে। তারপর বড় পাত্রটাও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম আঁচে এটা রাখছি 12 থেকে 15 মিনিটের মতো। আর এই ফাঁকে আমি রান্নার বাকি কাজটুকু সেরে নিচ্ছি। এটা কিন্তু খুবই মজাদার একটা রান্না হতে যাচ্ছে, অবশ্যই ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন। কড়াইয়ের মধ্যে তেলটা ভালো করে গরম করে নিয়ে গরম মশলা ছেড়ে দিয়েছি। একটা দারচিনি, কয়েকটা এলাচ আর একটুখানি তেজপাতা দিয়েছি। দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি এখন নেড়েচেড়ে বাদামি করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ মরিচের গুঁড়া, সাথে একটু জিরার গুঁড়া দিচ্ছি। এখন এই শুকনো মশলাগুলোকে তেলের মধ্যে একটুখানি সময় ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু আদা রসুনের পেস্ট, খুবই সামান্য। আর তারপর দিচ্ছি যে টমেটোটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই কষানোর কারণে রান্নার কালারও সুন্দর হবে, স্বাদও ভালো হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষে যায়, কাঁচা কোনো গন্ধই না থাকে। আর এইদিকে কিন্তু আমার ডিমটা ভাপে সেদ্ধ হয়ে গিয়েছে। ডিমটা 10 মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে আমি চুলার আঁচটা বন্ধ করে পানির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর তাপমাত্রাটা যখন কমে গেছে তখন এটাকে মোল্ড আউট করে নিয়ে ছোট ছোট পিসেস করে কেটে একটা ফ্রাই প্যানের মধ্যে একটু তেলে ভেজে নিচ্ছি। এটা ভাজা ছাড়াও রান্না করা যায়, তবে ভেজে রান্না করলে স্বাদটা একটু ভালো হয়, বাচ্চারা বিশেষ করে খুব বেশি পছন্দ করবে। এত মজা হয় এটা, বাচ্চারা দেখবেন যে অন্য সব ভালো ভালো আইটেম রেখে শুধু এটাই খেতে চাচ্ছে, এতটা টেস্টি হয়। তো পাশের চুলায় আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি ওই চুলায় ডিমটা ভাজছি, এই ফাঁকে মশলাটাও সুন্দর করে কষিয়ে নিলাম। তেল যখন আলাদা হয়ে গেছে মশলা থেকে আর আমার ডিমটাও ভাজা হয়ে গিয়েছে দুইটা পাশ, তখন আমি এটা মশলার মধ্যে ট্রান্সফার করে দিলাম। একটু সময় মশলার মধ্যে ডিমটা কষিয়ে নিচ্ছি, এই বেশি না, 1 থেকে 2 মিনিটের মতো একটু কষাচ্ছি। যে পাত্রটার মধ্যে ডিমগুলো ভেজেছিলাম ওটার মধ্যে তেল টেল ছিল, তো ওর মধ্যেই আমি একটু পানি দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। গরম পানি দিয়ে রান্নাটা করার কারণে খুব দ্রুত হবে। এই 1 কাপের মতো পানি এখানে দিয়েছি, খুব বেশি তো ঝোল রাখবো না, মাখা মাখা রান্না করব। তো পানিতে বলক এসে গেলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করছি, ঝোলটা একটু টেনে যাওয়া পর্যন্ত। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, এটা যে দেখতে এতটা সুন্দর হয়েছে, মানে ইউনিক একটা রেসিপি, যে কেউ দেখলে মুখে একটু না দিয়ে থাকতে পারবে না। এটা মানে টেবিলে যত আইটেমই থাকুক সবার আগে এটা একটু খেয়ে দেখতেই হবে। আর আমার মেয়ে এত ভালো ভালো কমপ্লিমেন্ট দিয়েছে এটা খেয়ে।
তো আমিও কিছু ধনেপাতা রান্নার শেষ পর্যায়ে দিয়ে একটু লবণ চেখে দেখলাম, আলহামদুলিল্লাহ এত টেস্টি। এ পর্যায়ে আমার মনে হচ্ছে যে এখনই ভাত নিয়ে বসে যাই, বেশি দেরি করে নাই। রান্নার পরের চেহারাটা এত সুন্দর হয়েছে দেখেই আমরা ভাত খেতে গিয়ে বসে গিয়েছি। তো আমার মেয়ে বলছিল, মা এটা তো একদম শাহি পনিরের মতো দেখতে। আর যে বাচ্চাকে অনেক কষ্ট করেও কিছু খাওয়ানো যায় না, সে এটা দিয়ে দেদারসে ভাত খেয়ে নিয়েছে।
লাগছে।
ভাত খাওয়ার পরে অনেকগুলো ডিম সে এমনিতেও খেয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ অসম্ভব মজাদার একটা আইটেম। ভেতরের দিকটা দেখেন কতটা সুন্দর লাগছে, ডিমের কালারটা একদম পেস্তা বাদামের কালার এসেছে। প্রত্যেকটা ডিম মনে হচ্ছে এক একটা পনিরের টুকরা। তো আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।